আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্লিজ আপু ভাইরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমি ব্লগ বাই সাথী ঢাকা থেকে বলছি। তা আমি এখানে একটা রেসিপি করবো। রেসিপি করার জন্য নিয়ে নিয়েছি আমি বাটা মাছ। আর বাটা মাছটা আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, মানে মরিচের গুঁড়াটা একটু অল্প করে দিয়েছি যাতে মাছের স্বাদটা একটু ভালো আসে, তার জন্য দিয়ে আমি ভালোভাবে মেখে রেখে দিব। তো এইভাবে যদি মেখে কিছুক্ষণের জন্য রেখে দেওয়া যায় না, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে, মাছের স্বাদটাও খুব ভালো আসে। তা আমি এখানে চারটা মাছ নিয়ে নিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা মাছ নিয়ে নেবেন। আর এখানে নিয়ে নিয়েছি কাকরোল। আর কাকরোলটাকে আমি সুন্দরভাবে কেটে নিব। আর কাকরোলটাকে আমি কিভাবে কাটতেছি সেটা অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তা আমি উপরের যে কাটা কাটা আছে সেটা আমি ছুরি দিয়ে একটু চেঁচে ফেলে দিচ্ছি। তা চেঁচে অবশ্যই এটা ফেলে দিতে হয়, আর ফেলে দিলে কিন্তু ভালো হয় আর কি। আর এটা না ফেলে দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু আমি সবাইকে দেখেছি, মা চাচিকে দেখেছি, দাদিরে দেখেছি এগুলো ফেলে দিতে। আমি মুরব্বীরা যখন রান্না করতো বা আমার শাশুড়ি মা রান্না করতো তখন আমি দেখেছি ফেলে দিতে, তার জন্য আমিও ফেলে দিই। তা আমাদের কিন্তু মানে অনেক বড় একটা গাছ ছিল কাকরোল গাছ, আর সে প্রচুর কাকরোল হতো আর কি তখন। আর এই কাকরোলগুলো আমি এই যে পিস পিস করে কেটে নিচ্ছি, আর আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন। আর এরকম পাতলা পাতলা করে কেটে নিলে কিন্তু সে কাকরোলটা খেতে ভালো লাগে, ভিতরে কিন্তু মশলাটা ভালোভাবে প্রবেশ করে তার জন্য। তা আমি প্রথম যে কাকরোলটা নিয়েছি, কাকরোলটা অনেকটাই শক্ত আর কি, আর বিচিগুলো অনেক বাতি হয়ে গিয়েছে। তা আমি পরে আর একটা কাকরোল আমি কেটে দেখতেছি, দেখি এই কাকরোলটা কেমন হয়। আমার একটু কাটতে অসুবিধা হচ্ছে দেখে আমি কাকরোলগুলো সরিয়ে রাখলাম। সরিয়ে রেখে আমি যে এটাও কিন্তু আমার ভালোভাবে চাচা হয়ে যাচ্ছে। আর এখন আমি কিন্তু কেটে নিব। এক সাইড কিন্তু কাটা হয়ে গিয়েছে মুখ, আর অন্য সাইডটাও কেটে নিব। মাশাআল্লাহ এই কাকরোলটা কিন্তু খুব ভালো হয়েছে। একটা মানে একটা কাকরোলটাই শুধু আমার খারাপ হয়েছিল, আর পরবর্তীতে আমি যে কটা কাকরোল কেটে নিয়েছি প্রত্যেকটা কাকরোলই কিন্তু এরকম মানে নরম ছিল আর কি, একদমই জালি কাকরোল ছিল। আর এরকম জালি কাকরোল নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর কাকরোল যদি বেশি বাতি হয়ে যায় সে কাকরোল কিন্তু খেতে ভালো লাগে না। তা আমি এখানে তিনটা আলু নিয়ে নিয়েছি, আর আলুগুলো আমি বটি দিয়ে ছিলে নিয়েছি। তা আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, কাকরোল যেভাবে কেটেছি সেভাবে আর কি কেটে নিচ্ছি। তা বটি দিয়ে কাটা অভ্যাস, ছুরি দিয়ে কিন্তু ভালোভাবে কাটতে পারি না, তারপরেও আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমি কাটতেছি আর কি। তা আমি আলুগুলো ভালোভাবে কেটে নিলাম আর কি। তা আমার দুইটা আলু কাটা হয়ে গিয়েছে, আরও একটা আলু কেটে নিচ্ছি। তা কিন্তু এইভাবে কিন্তু রান্না করলে কিন্তু খুবই মজা হয়, অবশ্যই আপনারা ট্রাই করবেন বাসায়। আর পুরো ভিডিওটা না দেখলে কিন্তু অনেক কিছু স্কিপ করে যেতে পারেন। তা কাকরোল আর আলুগুলো কেটে নিয়ে আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি হলুদের গুঁড়া আর লবণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে সেটাও কিন্তু আমি মেখে রেখে দিব।
তো এটাও কিন্তু ভালোভাবে একটু লবণ আর মরিচের সরি হলুদের গুঁড়াটা মেখে রেখে দিলে এটারও স্বাদ ভালো আসবে। আর কাকরোলটা খেতে কিন্তু একটু পাঞ্চে পাঞ্চে ভাব আসে, তার জন্য একটু এভাবে করতে হবে। আর রেসিপিটা এভাবে করলে অবশ্যই কিন্তু খেতে ভালো লাগবে, বাসায় অবশ্যই ট্রাই করবেন। তা আমি এখানে একটা কড়াইয়ের ভিতর তেল বসিয়ে দিলাম, আর তেলটা বসিয়ে দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিলে নিয়েছি। আর নিয়ে তারপরে দিয়ে দিলাম লবণ, আর লবণটা দিয়ে তারপর দিয়ে দিলাম মাছ। আর লবণটা দিয়ে যদি মাছটা দেওয়া হয় তাহলে কিন্তু নিচে লেগে যাবে না, তার জন্য কিন্তু লবণটা দেওয়া হয়েছে। আর এইভাবে যদি কারোর কড়াইতে লেগে যেয়ে থাকে তাহলে কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করে নিয়ে তারপর তেলটাও ভালোভাবে গরম করে নিতে হবে। নিয়ে একটু লবণ দিয়ে দিলে কিন্তু একটুও কিন্তু মাছটা লেগে যাবে না, অনেক কড়াইতে কিন্তু মাছ লেগে যায়। তা আমার দুইটা মাছ ভাজা হয়ে গিয়েছে, আরও দুইটা মাছ আছে সেটাও আমি ভেজে নিব। তা মাছগুলো কিন্তু অনেকক্ষণ ম্যারিনেট করে রাখা হয়েছিল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে। আর এখন কাঁকরোলগুলোও কিন্তু ম্যারিনেট করে রাখা হয়েছে। তা মাছটা ভাজতে ভাজতে কিন্তু কাঁকরোলের মানে স্বাদটাও বেড়ে যাবে ম্যারিনেট করা যেহেতু। তা আমি মাছটা উঠিয়ে নিয়ে আমি যে কাঁকরোলগুলো দিয়ে দিলাম ওই তেলের ভিতরেই। আর এই তেলের ভিতরেই ভালোভাবে কাঁকরোলটা ভেজে নিতে হবে। আর কেউ যদি এইভাবে না খেয়ে থাকেন অবশ্যই বাসায় ট্রাই করবেন। তা কাঁকরোলগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে। তা লাল লাল করেও ভেজে নেওয়া যেতে পারে, তা আমি একদমই লাল করব না, একটু হালকা হালকা লাল হলে তখনই কিন্তু নামিয়ে নিব। আর এই যে ভাজা হয়ে গিয়েছে এখন উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে আমি এই যে তেল থাকবে এই তেলটা কিন্তু আমি ফেলেও দেব না, আর এই তেলটার ভিতরেই কিন্তু আমি রান্নাটা শেষ করব। দেখুন তেল কিন্তু বেশি লাগেনি, আমি যে অল্প তেল দিয়েছি অল্প তেলে কিন্তু আমরা কাঁকরোল, আলু, মাছ সবগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এই তেলের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা দিয়ে তারপরে আমি ভালোভাবে ভেজে নিব। আর পেঁয়াজ কুচিটা কিন্তু একটু ভালোভাবে ভাজা হলে কিন্তু ঘ্রাণটা ভালো আসে। আর পেঁয়াজ যদি কাঁচা কাঁচা থাকে তাহলে কিন্তু কাঁচা কাঁচা একটা ভাব আসে, তার জন্য পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে ভালোভাবে। তো পেঁয়াজটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আদা রসুন জিরার পেস্ট। আর এখানে এক টেবিল চামচ আদা রসুন জিরার পেস্ট আছে, আর সেটা দিয়ে এটাও আমিও তেলের ভিতর ভেজে নিব। আর মশলাটা অবশ্যই চেষ্টা করবেন তেলের ভিতর ভেজে নিতে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। মানে যারা সবজি খেতে পছন্দ করেন না, যারা কাঁকরোল খেতে পছন্দ করেন না, এভাবে রান্না করলে কিন্তু অবশ্যই খেতে ভালো লাগবে। এতটা মজা হয় এভাবে রান্না করলে, আর অবশ্যই ট্রাই করবেন বাসায়। তা আমি লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আধা চা চামচ করে দিয়েছি। আর মরিচের গুঁড়াটা দিয়েছি আমি এক চা চামচ। আর লবণটা আমার স্বাদ মতো দিয়েছি, যেহেতু কাঁকরোলের ভিতরে কিন্তু আমার লবণ দেওয়া আছে, তার জন্য আমি লবণটা একটু কমিয়ে দিয়েছি, লাগলে পরে দেওয়া যাবে। তা আমার রেসিপিতে পরে আর লাগেনি, আমি আর দেইনি, যদি কারো লাগে তখন দিয়ে দিতে পারেন।
তা আমি ঢেকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর কেউ মানে না ঢেকে যদি মশলা কষান তাও হবে, কিন্তু ঢেকে মশলাটা কষিয়ে নিলে হয় কি ঘ্রাণটা বের হয়ে যায় না, তার জন্য মশলার কিন্তু একটা ঘ্রাণ আছে, আর সেই ঘ্রাণটা কিন্তু ঢেকে যদি কষানো হয় তাহলে কিন্তু ঘ্রাণটা যাবে না। তা আমি ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি যে ভাজা কাঁকরোলার আলু ছিল সেটাও দিয়ে দিলাম। তাই এটার সঙ্গে টমেটো অ্যাড করতে পারেন, তা আমি আর টমেটোটা দেই নাই, টমেটো দিলেও কিন্তু খেতে ভালো লাগে। তো এটাও আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে তারপরে আমি ভালোভাবে কষিয়ে নেব। আর এইভাবে কিন্তু আমি দুইবার করে ঢেকে কষিয়ে নিয়েছি, আপনাদের মাঝে আমি একবারই শেয়ার করেছি। আর দুইবার দুইবার করে আমি ঢেকে কষিয়ে নিয়ে মানে নেড়ে দিয়ে তারপর আবার ঢেকে দিয়েছিলাম, এভাবে কষিয়ে নিয়েছি। তা যখন দেখতেছি একটু লেগে লেগে যাচ্ছে তখনই আমি বুঝতে পারলাম যে আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো পানি পরিমাণ মতো। তা পানিটা আমি দিয়ে দিলাম, আর একটু পানি দিব, একটু যেহেতু ঝোল রাখবো তার জন্য। আর লবণটা অবশ্যই কিন্তু একদম ঠিক মতো দিবেন, আর লবণটা যদি কম হয় তাহলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়, তার জন্য। তা আমার এই যে বলক এসে গেছে, বলক আসার পরেও কিন্তু প্রায় এক মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। আমার আলু কাঁকরোল কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি মাছগুলো দিয়ে দিব, আর ভাজা মাছগুলো আমি একটা একটু করে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি তিন পিস মাছ দিচ্ছি, আর এক পিস মাছ আমি রেখে দিয়েছি। আমার হাজব্যান্ড তরকারিতে মাছ দিলে খায় না, তার জন্য ওনার জন্য আমি রেখে দিয়েছি। তা ঢেকে দিলাম, ঢেকে দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিলাম। রান্না করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, আর এটা ফ্রোজেন করা ধনিয়া পাতা আর বিলাতি ধনিয়া পাতা। এটা ধনিয়া পাতাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢেকে দিব। ঢেকে দিয়ে এক মিনিটের মতো জাল করে নিব। নিয়ে তারপর দিয়ে দিব কাঁচামরিচ। আর কাঁচামরিচটা শুধু ফ্লেভারের জন্য দেওয়া হয়েছে, আর এই লাস্ট পর্যায়ে দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। এটাতে কিন্তু ঝাল হবে না, শুধু ফ্লেভার আসবে। তা আবার আমি ঢেকে এক মিনিটের মতো রান্না করে নিব। রান্না করে নিয়ে যে এখন নামিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখতে তত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর অবশ্যই এইভাবে ট্রাই করবেন বাসায়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।